তো বন্ধুরা, সকালবেলা কী খাবো কিনা খুঁজে পাচ্ছিলাম না, দিয়ে বাড়ির ওলকপি ছিল, ওলকপি নিয়ে এলাম। আর বাড়িতে মাও ছিল না, কাজে গেছিলো। আর তোমাদের দিদি ভাইও শরীর ভালো নেই, তাই আমি নিজে হাতে ওলকপিটা কাটছি, কেটে ভাজবো, ভেজে খাবো, সেটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। এই ফার্স্ট টাইম উনুন ধরাচ্ছি, দিয়ে এত ধুনো হচ্ছে, চোখ জ্বালা করছিল, তো চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে। কিছু করার নেই, বাড়িতে কেউ নেই, খেতে তো হবে। তো এগুলো যে কী কষ্ট হয়, যারা আমাদের জন্য কষ্ট করে তারাই একমাত্র বোঝে। তো কড়াই বসিয়ে দিয়েছি, ওলকপি দিয়ে দিয়েছি, তারপরে লবণ হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখা যাক কেমন হয়। তো ভালো করে সিদ্ধ হয়ে গেলে ওই তারপরে পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা ভেজে তারপরে আমি ওলকপিটা দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই যারা এইসব রান্না করে তাদের জন্য বেশি বেশি করে কমেন্ট করো। তো আমার জন্য করতে হবে না, তাই যারা কষ্ট করে এইভাবে, তো তাদের জন্য বেশি বেশি করে কমেন্ট করো প্লিজ, এটাই আমার অনুরোধ থাকলো। যারা ভিডিওটা দেখছো তার বেশি বেশি করে প্লিজ কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আমার এখন প্রায় ওলকপি ভাজা শেষের পথে, তো আমি এখনই পান্তা নিয়ে নেব। তো পান্তা নিয়ে নিয়েছি, আচ্ছা ওলকপি ডিম সিদ্ধ একটা নিয়ে নিয়েছি, দিয়ে আমি এখনই খাচ্ছি। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করবেন প্লিজ।